ভিউয়ার্স, আমরা আবারও চলে আসছি রানা এন্টারপ্রাইজে। তো আজকে রানা এন্টারপ্রাইজের ম্যানেজার মানিক মিয়া আছে আমাদের সাথে। তো উনি আপনাদেরকে এই জুকি মেশিন সম্পর্কে বিস্তারিত বলবে। তো মানিক মিয়া, আজকে কি মেশিনের কালেকশন নিয়ে আসছো?
মেশিনের অনেক ভালো একটা মেশিন এগুলা,
জুকি, হ্যাঁ, মডেল নাম্বার কি এটা?
D B eight three double zero L.
তো ভিউয়ার্স, এই যে দেখেন, এটার মডেল নাম্বার হচ্ছে D D L eight three double zero N. তো আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই কিন্তু মেশিনের মডেল নাম্বারটা অবশ্যই অবশ্যই দেখবেন। তো মানিক মিয়া, এই মেশিন তো একেবারে ফ্রেশ দেখা যায়।
হ্যাঁ, অনেক ভালো, অনেক ফ্রেশ।
তো এই মেশিনে কি কি সুবিধা আছে?
সুবিধা আছে, এই যে এইদিকে একটা লাইট আছে, ববিন এন্ডার আছে, এটা ডাইরেক্ট ড্রাইভ একটা মোটর পুরাটা।
তো এই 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 যে মোটর লাগাইছো তোমরা, এটা তো লাগাইছো না?
হ্যাঁ হ্যাঁ, আমরা লাগাইছি।
তো এটার সার্ভিস কেমন?
অনেক ভালো সার্ভিস, এটা এক বছর গ্যারান্টি আছে।
মোটরের এক বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ, এক বছর গ্যারান্টি আছে।
তো দর্শক, আপনারা এই যে মোটরটা দেখেন, ওনারা লাগাইছে মেশিনে, এই মোটরের এক বছরের কিন্তু গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না, এক বছরের গ্যারান্টি। তো এক বছরের গ্যারান্টি দেবা তো, নাকি মিছা কথা বলতেছো?
একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট। তো অনেকে তো প্রতারিত হইতেছে যে অনেকে মিথ্যা কথা বলে যে এরকম এরকম, পরে আর দেয় না। তোমরা কি সেরকম করবা নাকি?
না না, প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, করা যাবে না।
তো প্রতারিত হওয়ার চান্স নাই। তো দর্শক, এই মেশিনগুলো আপনারা নিতে পারেন। তো যারা বাসাবাড়ি এবং টেলার্সের জন্য একটা ভালো মানের জুকি মেশিন নিতে চান, তারা কিন্তু চাইলে এই মেশিনগুলো আমার রানা এন্টারপ্রাইজ থেকে নিতে পারেন। তো মানিক মিয়া, এই মেশিনগুলো কে রেডি করছে?
আমি হ্যাঁ,
তুমি রেডি করছো? তো তোমার কাছে সার্ভিসটা কেমন মনে হয়েছে মেশিনের?
আমার কাছে সার্ভিস মনে করেন যে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ সার্ভিস এগুলা। হ্যাঁ অবশ্যই, অনেক ভালো চাউন।
ভালো, অনেক ভালো মনে হয়েছে। মেশিনের সাউন্ড কেমন? তো এই যে মোটর ডাইরেক্ট ড্রাইভ, এগুলোর কারেন্ট বিল কেমন আসে, তোমার ধারণা আছে?
সীমিত আসবে, এই মনে করেন যে মাস শেষে মনে করেন যে সত্তর টাকা আশি টাকা বা একশো টাকার মতো আসবে, এরকমই আসবে, এর বেশি আসবে না।
ওই তো আর কি, এরকমই আসবে। তো যারা বাসা বাড়িতে জানান, যারা অল্প কাজ করেন, তো সর্বোচ্চ আপনাদের কারেন্ট বিল আসতে পারে আশি একশো টাকার মতো, বা এর চেয়ে একটু সামথিং বেশি আসতে পারে। তো তোমাদের কাছে কি এই চার পাঁচটা মেশিন আছে না আরো মেশিন আছে?
না না, আপনার কাছে অ্যাভেলেবেল মেশিন আছে।
অ্যাভেলেবেল মেশিন আছে, চাপা মারতেছো না তো আবার?
না না, চালাবো না, এইদিকে এই যে ক্যামেরা
এই যে দর্শক দেখেন, ওদের কাছে কিন্তু স্টকে কিন্তু অনেক প্লেন মেশিন আছে। প্লেন মেশিন না, এক কথায় সব ধরনের মেশিনই স্টকে আছে। তো যারা বাসাবাড়ি কারখানার জন্য বা ফ্যাক্টরির জন্য মেশিন নিতে চান, তো তারা কিন্তু চাইলে রানা এন্টারপ্রাইজ থেকে মেশিন নিতে পারেন। রানা এন্টারপ্রাইজের সব ধরনের মেশিন স্টকে আছে, ওভারলক, ফ্ল্যাট লক, এই যে দেখেন হোল মেশিন আছে। এছাড়া হচ্ছে কাঁচা মেশিন যারা নিতে চান, ভালো মানের একটা কাঁচা, তারা কিন্তু চাইলে কাঁচা মেশিন নিতে পারেন। এই যে দেখেন বারটেক, এই যে কাঁচা আরো আছে, এই যে দেখেন, এই যে আরো কাঁচা। এক কথায় সব ধরনের গার্মেন্টস মেশিন পাবেন রানা এন্টারপ্রাইজ থেকে। তো মানিক মিয়া, তো রানা রানা এন্টারপ্রাইজ অর্থাৎ তোমাদের দোকানের ঠিকানা বলতে পারবা?
আবার রিপ্রেজেন্ট বাই বেল তালপট্টি।
তো সাভার ইপিজেড, দর্শক আবারও বলি, তো রানা এন্টারপ্রাইজ হচ্ছে এই যে দেখেন স্ক্রিনে দেওয়া আছে, সাভার ইপিজেড বাইপাইল ফলি ভদ্র শমশের প্লাজার পিছনে তালপট্টি। তো স্ক্রিনে ওই যে দেখেন নাম্বার দেওয়া আছে ব্যানারে। তো যারা গ্যারান্টি সহ মেশিন নিতে চান, তারা কিন্তু চাইলে এই এই জুকি মেশিনগুলো রানা এন্টারপ্রাইজ থেকে নিতে পারেন। তো রানা মিয়া, তোমরা কি কুরিয়ারে মেশিন পাঠাও?
হ্যাঁ হ্যাঁ, দূর দূরান্ত মেশিনে যায় আমরা অনেক।
দেশের যে কোনো প্রান্তে পাঠাও?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের মেশিন যায়।
তো তোমাদের অ্যাডভান্স দিতে হয় কত টাকা?
দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন দুই হাজার
তো দর্শক, এই যে দুই হাজার টাকা অ্যাডভান্স নেয়, এরা হচ্ছে কুরিয়ার চার্জ এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা করে। আর এক হাজার, এক হাজার, দুই হাজার, অর্থাৎ কেউ যদি অনেক সময় মেশিন না ওঠায় সেক্ষেত্রে ওনারা দুই হাজার টাকা নিয়ে থাকে, না হলে ওনাদের লস হয়। তো মানিক মিয়া, একশো পার্সেন্ট গ্যারান্টি তো নাকি?
অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি।
বুঝছো কিন্তু?
বুঝছি।
তো দর্শক, আজকে আর কথা বাড়াবো না। তো আপনারা যারা এই জুকি মেশিনগুলো নিতে চান নিতে পারেন রানা এন্টারপ্রাইজ থেকে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।